বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে জানতে হলে সঙ্গে থাকতে হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে প্রত্যেক দিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, আমি কী কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? চলো দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী করি। অনেক কিছু কাজ হয়ে গেছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি, কারণ আমার ভিডিও করা মানে ফোনটা ধরে দেওয়ার মতো কেউ নেই গো, সবাই ব্যস্ত। ছেলেমেয়েরা তো, আমার মেয়ে এমনিতে ঘুম থেকে ওঠে অনেকটা দেরিতে, ছেলে সকালে পড়া আছে, আর কেউ ফোন ধরে দেওয়ার মতো নেই। আমার বর বাড়িতে থাকলে সেও দেরি করে ঘুম থেকে ওঠে, ওই কারণে অনেক কিছু কাজ তোমাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো যেটুকু বাকি আছে করতে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। সকালের মোটামুটি কাজ বলতে সকালের যেগুলো কাজ থাকে ওগুলো হয়ে গেছে। আর আজকে রোদ বেরিয়েছে অনেক দিনের পরে, সকালের দিকে বৃষ্টি হয়েছে, অনেকটাই বৃষ্টি হয়ে গেছে, এখন হচ্ছে রোদ বেরিয়েছে। জামা কাপড় কেচেছি অনেক, এখন রান্নাটা বাকি আছে, অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ে আবার খেতে আসবে, ওকে বাড়ি নিয়ে চলে আসার কথা বলেছি, খাইয়ে দেবো, তো খেতে আসবে। রান্না করতে বাকি আছে, এখনও সবজি কাটা হয়নি, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা শুধু হচ্ছে, সবজিটা কেটে তারপরে হচ্ছে কি তরকারিগুলো করব। তো চলো কী রান্না হয় আজকে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। দেখো সবজিগুলো নিয়েছি, সবজিগুলো দেখো বর্ষার সবজি তো এই জন্য খারাপ হয়ে যাচ্ছে। দেখো এগুলো হচ্ছে আগের দিনে নেওয়া সবজি, কেমন খারাপ হয়ে গেছে, এগুলো করে নেবো, একটু ভাজা করে নেবো ভাবছি। এগুলো এগুলো সব কালকে নিয়েছি, কি করবো আর কি না করবো ভেবে পাচ্ছি না, সব খারাপ হয়ে গেছে। আজকে একটু ওই তো ডাঁটা নিয়েছি, দেখো ডাঁটা, ঝিঙে, আর এটা হচ্ছে কুলপো শাক, আর এগুলো ডম্বুর, একজনকে বলেছিলাম দিয়ে গেছে। ডম্বুরগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট, এগুলো দিয়ে হচ্ছে ঝোল হবে, পেঁপে আছে, ঝোল হবে, আর এটা ভাজা হবে, বাদ দিয়ে দিয়ে ভাজা করে নেব। আর মাছ আছে, মাছের ঝাল হবে। তো সবজিগুলো কেটে নিই। এগুলো দেখেছো কী বলো তো, বিলিতি আমরা আনা হয়েছে কিন্তু খাওয়ার আর সময় হয়নি, শুকনো শুকনো হয়ে গেছে। টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল হবে, আর ঝোল হবে, আর ওইটা হচ্ছে চিচিঙেটা ভাজা হবে। এটাই রান্না হবে আজকে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা রেডি হয়ে গেছে। দেখো টমেটো কাঁচা লঙ্কা কেটেছি, এটা মাছের ঝালের জন্য, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো দিয়ে মাছের ঝাল হবে। আর এটা হচ্ছে ঝোলের সবজি, পেঁপে আছে, কাঁচকলা আছে, ডুম্বুর আছে, ডাঁটা, ঝিঙে, আলু, গাজর, আর এটা হচ্ছে কুলপো শাক, এটা দিয়ে ঝোল, আর এই চিচিঙে ভাজা হবে।
তো রান্নাটা করে নিই।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার ভাতটা খাওয়ার অপেক্ষা। চলে এসেছি মানে খাবার বাড়া রেডি করার জন্য। তো তোমাদের একটু দেখিয়ে দিই কি কি রান্না করলাম। কাঁচা সবজি তো দেখিয়েছিলাম, কিন্তু কাঁচা দেখতে একটা একরকম আর রান্না সবজি একটা দেখতে একরকম লাগে। তো তোমাদের রান্না কি কি হলো দেখিয়ে দিই একবার, চলো দেখতে থাকো। আর আমার মেয়ে দেখো স্কুল থেকে চলে এসেছে, ওর শরীরটা খারাপ, ওই জন্য ওকে ছুটি করিয়ে নিয়ে চলে আসা হয়েছে। শুয়ে শুয়ে জল খাচ্ছে, দেখেছো? কাশি হচ্ছে, সর্দি কাশি। আর এই বর্ষাকালের ওয়েদার এখন তো একটু মানুষের শরীর খারাপটা বেশি হবে, ওর ওই সর্দি কাশি হয়েছে। এমনিতেই আমার মেয়ের একটু দুদিন ছাড়াই শরীর খারাপ করে, সর্দি কাশিটা ওর ধরা পাতা থাকবেই। আর আমার ওষুধের ছাড়া নেই, ওষুধ খাইয়েই যেতে হবে, মানে মাসে দুবার তিনবার হবে, এটা ধরা বাঁধা। তো যাই হোক, চলো তোমাদের কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই, তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এতে হচ্ছে আছে ভোলা মাছ, আর হচ্ছে ছোট ছোট সেই যে বাচ্চা ইলিশ মাছ বলে না, ওই হয়েছে, ওই দু রকম মাছ আছে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে মাছের ঝাল হয়েছে। আর দেখো চিচিঙেটা ভাজা করেছি, বললাম তোমাদের চিচিঙে ভাজা করবো, চিচিঙে ভাজা হয়েছে, পড়ে যাচ্ছে গো। এই দেখো এটা হচ্ছে ঝোল, দেখেছো ঝোল হয়ে গেছে। আর এখানে আছে ভাত। তো খাবারটা ঝটপট রেডি করে নিই, খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। সকাল থেকে কত কাজ করেছি জানো বন্ধুরা, কত জামা কাপড় ছিল সব কেচেছি, কত কাজ করেছি, আর ভালো লাগছে না, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। সকালে একবার বৃষ্টিতে চান করেছি, একবার এমনি চান করেছি, আবার এখন একবার ফেস স্নান করলাম, করে আর শরীর মানে টানছে না, ওই জন্য শুয়ে পড়েছি। বন্ধুরা ভাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন হচ্ছে চা খাওয়ার টাইম হয়ে গেছে, তো চা বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই একটু। বসিয়ে দিয়েছি, চা অলরেডি হয়েও এসেছে, দেখেছো? এটা হচ্ছে দুধ চা হচ্ছে, ফুটছে। আর এখানে দেখো লিকার চা করা আছে, দু রকম চা হয়েছে। হচ্ছে কি লিকার চাটা আমার মেয়ে খাবে বললো, চা খাবে বলে বায়না করছে, ওই জন্য ওর জন্য একটু লিকার চা করে দিলাম। আর এখানে আমাদের জন্য দুধ চা হচ্ছে, দেখেছো? তো চাটা খেয়ে নেওয়া যাক, তারপর দেখি আবার কি খাবে বলে, বাড়িতে আছে, দেখি আবার কি খাবে বলে, আবার সেরকম বুঝে বানাতে হবে। তো তোমরা সঙ্গে থাকো।
এসেছে গরম গরম পেঁয়াজি, কেমন লাগছে বলো দেখতে? এই দেখো, দেখেছো গরম গরম পেঁয়াজি আর মুড়ি। চা খাওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজি আর মুড়ি, কেমন লাগছে বলো? তোমাদেরও নিশ্চয়ই দেখে খেতে ইচ্ছা হচ্ছে, তো তাহলে আর দেরি কেন, ঝটপট চলে এসো পেঁয়াজি মুড়ি খেতে।
সারাদিন কি কি করলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।